আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে যে ব্যক্তি আছেন তিনি হচ্ছেন সবুজ মিয়া, আসছেন সিলেট থেকে, পেলেন হচ্ছে ফিলিপাইনের ভিসা। কয়দিনে পেলেন আমরা একটু তার কাছ থেকে জানি, কয়দিন সময় নেওয়া ছিল এটা আমরা একটু জানার চেষ্টা করি।
ভাই, আপনি মূলত বলছেন যে 15 থেকে 20 দিন সময় নেবেন, 20 কর্মদিবস, বাট আমি 12 দিনের মধ্যে বিষয়টা পেয়ে গেছি।
20 কর্মদিবস।
প্রথম যখন আশরাফুল ভাই আমাকে বলছে যে তোমার বিষয় হয়ে গেছে, গত পরশু দিন আমাকে বলছে, বাট আমি বিলিভ করছি না এত তাড়াতাড়ি কীভাবে হয়ে গেল। ওনার তো সময় দিছে যে 20 থেকে 25 দিন এরকম, বাট আমি আশা করছি যে হাইয়েস্ট 30 দিন লাগতে পারে, কিন্তু হয়ে গেছে 12 দিনের মধ্যে।
এতে আপনি সন্তুষ্ট?
এটা অবশ্যই সন্তুষ্ট।
আপনি ফিলিপাইনে কেন যাবেন?
আর লিথুনিয়া এমবেসি ফেস করার জন্য মূলত ফিলিপাইন যাওয়া।
আপনি স্টুডেন্ট হিসেবে আপনি লিথুনিয়া ভিএফএস এম্বাসি ফেস করবেন, এজন্য উনি ফিলিপাইনের বিষয় সংগ্রহ করলেন।
হ্যাঁ, স্টুডেন্ট,
ওনার হলো ফেব্রুয়ারি ইনটেক হচ্ছে ওনার ক্লাস শুরু, যার ফলে এখন থেকে ভিসা করলেন।
ক্লাস শুরু হবে।
তো দর্শক, আমরা যেটা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের কথা না কাজে বিশ্বাস করতে হবে। আজকে আমরা যে সময়টুকু নিই, এই সময়ের মধ্যে কিন্তু আমরা ভিসা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। হাজারের উপর স্টুডেন্ট আমরা এই 2025 সেপ্টেম্বর ইনটেকের স্টুডেন্টের ভিসা আমরা করেছি। তার মধ্যেই দেখেন এর সাথে আরও অনেকগুলো ভিসা আমরা পেলাম। এই ভিসাগুলো আমরা পেয়েছি, যেগুলো ফিলিপাইনের সবগুলো ভিসা আমরা 12 দিনের মধ্যে ডেলিভারি পেলাম। তো যাই হোক দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন, এবং পাশাপাশি হচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কিনা?
আর যারা স্টুডেন্ট রয়েছে, যারা মূলত বাইরের কান্ট্রিতে উচ্চশিক্ষার জন্য যাবেন, তারা অবশ্যই এটা চুজ করবেন, কারণ এটা সবচেয়ে বেস্ট আমার মনে হয়। ইভেন আমি সিলেট থেকে এখানে আসছি একমাত্র বাইরের কারণে। আমি প্রথমে ওনার ভিডিও দেখছি ইউটিউবে, দেন অনেক লিথুনিয়ান স্টুডেন্ট যারা গেছে ওরাও সাজেস্ট করছে যে এখানে আসো, দেন আমি এখানে আসি।
ওকে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।